একটি রাষ্ট্রের নাগরিকের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো পদ নেই, এই স্লোগানকে সামনে রেখে লালমনিরহাট তিন আসনের প্রতিদ্বন্দ্বী ছয় প্রার্থীকে নিয়ে জনগণের মুখোমুখি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে লালমনিরহাট রেলওয়ে মুক্ত মঞ্চে এই অনুষ্ঠানের আয়োজন করে সুশাসনের জন্য নাগরিক বা সুজন লালমনিরহাট জেলা কমিটি। সুজন জেলা সভাপতি আমিরুল হায়াত আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত এই মুখোমুখি অনুষ্ঠানে অংশগ্রহণকারী প্রার্থীরা উন্নয়ন, সুশাসন, শিক্ষা, স্বাস্থ্যসেবা ও দুর্নীতি বিরোধী অবস্থান সহ নানা বিষয়ে ভোটারদের প্রশ্নের উত্তর দেন। এতে ভোটারদের মধ্যে ব্যাপক আগ্রহ ও সরাসরি মতামত প্রকাশের সুযোগ তৈরি হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সুজনের রংপুর আঞ্চলিক সমন্বয়কারী রাজেশ দে। এ সময় উপস্থিত ছিলেন সুজন লালমনিরহাট জেলা কমিটির সাধারণ সম্পাদক আনিসুর রহমান লাডলা সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে স্বচ্ছ ও দায়িত্বশীল নির্বাচনী পরিবেশ গড়ে তোলার উপর গুরুত্বারোপ করা হয়।
জাতীয় পার্টি আমরা এটা দিতে পেরেছি।
আপনার কর্মী অথবা আপনার দ্বারা যদি কোনো অপরাধ সংঘটিত আমাদের কাছে মনে হয়, সেই ক্ষেত্রে আমরা প্রতিবাদ করতে পারবো কিনা, এই প্রতিবাদ করতে গেলে আমাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হবে কিনা, এটা আপনার কাছে আমার জানার প্রশ্ন।
বৈষম্যহীন সমাজ গঠনে শুধু আমার কর্মী কেন, অন্য পেশার লোকও যদি করে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
টেন্ডার এবং দুর্নীতি এবং চাঁদাবাজদের নিয়ে ব্যাপক উন্মাদনা তৈরি করে এই সরকার, আপনাদের সরকার আসলে সেক্ষেত্রে এই জায়গাটাকে কতটুকু জিরো টলারেন্সে নিয়ে আসতে পারবেন?
সবসময় দুর্নীতির বিরুদ্ধে।
ক্যান্ডিডেটদের বক্তব্য শেষে আমরা সভাপতির বক্তব্য শেষ।
বিগত দিনগুলোতে আমরা কিন্তু সুজনের পক্ষ থেকে অনেকভাবে চেষ্টা করেছিলাম প্রার্থীদেরকে এক জায়গায় করবার জন্য। এখন।
সম্প্রীতির পরিবেশ বজায় রাখবেন। আমরা আশা করি যে সৌহার্দ্য।